নমস্কার বন্ধুরা, Sakuntala Village Food আপনাদের সবাইকে স্বাগত। শুভ শারদীয়া, প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজ মহাসপ্তমী, মহাসপ্তমী স্পেশাল কিছু মেনু নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। চলুন বন্ধুরা শুরু করা যাক। কি কি লাগছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি এই সব কিছু নিয়ে রান্না করতে বসে পড়েছি। রান্না করতে করতে আপনাদের বলবো কি কি রান্না করব। চলুন বন্ধুরা শুরু করা যাক। প্রথমে আমি ডিজাইন পটলগুলো ভাজবো। আমি মশলা মাখিয়ে নেব। লবণ দেব, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো। শুকনো উপকরণগুলো ভালো করে মাখিয়ে নেব। নিয়ে পটলগুলো এর মধ্যে দিয়ে দেব। এক চামচ তেল নিয়েছি, এইভাবে দিয়ে দেব। দিলে মাখাটা ভালো হবে। এই তেলটা দিয়েছি, মাখাটা ভালো হবে। মশলাগুলো এর মধ্যে সব জায়গায় ঢুকে যাবে। ভালো করে মাখিয়ে নিয়েছি। আলুগুলো আমি এইভাবে মাখিয়ে নিয়েছি। আলু ভাজা করব। কড়া বসিয়ে দিয়ে কড়ায় তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার আমি পটলগুলো ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। কত সুন্দর পটলগুলো দেখতে হয়েছে দেখুন, ডিজাইন পটল ভাজা। এবার আমি আলুগুলো ভেজে নেব, মাছের ঝোলের আলু। মাছগুলো মাখিয়ে নেব। লবণ দিলাম, হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো। শুকনো উপকরণগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এইভাবে মাখিয়ে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব।
মাছের মাথা আমি দুটো ভেজে নেব। মাছের মাথা দিয়ে ডালটা তুলে নেবো, সেই জন্য মাছের মাথাটা আমি আগে ভেজে নিচ্ছি। আমি মাছের মাথা আর ভেজে তুলছি না, ওই তেলের মধ্যে গোটা জিরে দেবো, শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ কুচি দেবো, চেরা কাঁচা লঙ্কা দেবো, রসুন বাটা দেবো। মাথাগুলো এবার আমি ভেঙে দেবো, টমেটো কুচি দেবো, লবণ দেবো, লঙ্কার গুঁড়ো দেবো, হলুদ গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো দেবো, ধনে গুঁড়ো দেবো, আদা বাটা দেবো। ভালো করে আমি এইভাবে কষিয়ে নেব মাছের মাথাটার সাথে। ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি সিদ্ধ করা ডাল দিয়ে দেবো। আরও এইভাবে কষিয়ে নেব ডালের সাথে। জল দেব, চিনি দেব টেস্টের জন্য, গরম মশলা গুঁড়ো দেব, ধনে পাতা কুচি দেব। কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল একদম রেডি। এবার আমি নামিয়ে নেব। তেল দেব। মাছের ঝোলটা আমি রান্না করব। মাছের ঝোল রান্না করার জন্য কাতলা মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব।
ওই তেলের মধ্যে আমি জিরে দেব, পেঁয়াজ কুচি দেব, চেরা কাঁচা লঙ্কা দেব, টমেটো কুচি দেব, লবণ দেব, রসুন বাটা দেব, লঙ্কার গুঁড়ো দেব, আদা বাটা দেব, হলুদ গুঁড়ো দেব, জিরে গুঁড়ো দেব, ধনে গুঁড়ো দেব, অল্প একটু জল দেব। এই গ্রেভির মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলু দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে গেছে। এবার আমি জল দেব। জল দিয়েছি, ঝোল ফুটছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব। টেস্টের জন্য অল্প একটু চিনি দেব, ধনেপাতা কুচি দেব। আলু দিয়ে কাতলা মাছের ঝোল একদম রেডি। এবার আমি নামিয়ে নেব।
চিংড়ি মাছের ভাপাটা এবার আমি রেডি করে নেব। এই বাটির মধ্যে সাদা সর্ষে, কালো সর্ষে, টক দই আর কাজু আর পোস্ত একসাথে পেস্ট করা দিয়ে দেব। লবণ দেব, অল্প একটু লঙ্কার গুঁড়ো দেব, লঙ্কা কুচি দেব। পেঁয়াজ আমি এইভাবে কেটে নিয়েছি, দিয়ে দেব। ভালো করে মাখিয়ে নেব। সরিষার তেল দেব, ভালো করে মাখিয়ে নেব। চারটে চেরা লঙ্কা নিয়েছি, এইভাবে দিয়ে দেব। ওপর থেকে কিছুটা সরিষার তেল দেব। এবার আমি ঢাকা দিয়ে দেবো, দিয়ে আমি গরম জলের ভাপে বসিয়ে দেব। কড়ার মধ্যে আমি জল দিয়েছি, জল ফুটছে। এবার আমি টিফিন বক্সটা জলের মধ্যে বসিয়ে দেবো। এইভাবে আমি ফুটিয়ে কুড়ি মিনিট রান্না করে নেব ঢাকা দিয়ে। কুড়ি মিনিট আমি এইভাবে গরম জলের ভাপে রান্না করে নিয়েছি। এবার আমি টিফিন বক্সটা তুলে নেব। ঢাকাটা আমি খুলে নিয়েছি। কতটা লোভনীয় হয়েছে দেখুন, chingri bhapa কতটা লোভনীয় হয়েছে দেখুন, কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, মহাসপ্তমীর স্পেশাল মেনু একদম রেডি। আমার এই মেনুগুলো আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। কি কি রান্না করেছি আজকের আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভাত, আলু ভাজা, ডিজাইন পটল ভাজা, কাতলা মাছের মাথা দিয়ে সোনামুখের ডাল, আলু দিয়ে কাতলা মাছ ঝোল, chingri macher vapa, পেঁয়াজ, লেবু, কাঁচা লঙ্কা। আমার এই মেনুগুলো আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।